হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তোমাদেরকে গেম প্লে শিখাতে যাইতেছি। আজকে আমি বিআর র্যাঙ্কে solo versus squad game play করবো। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, আর এই ভিডিওতে দুটো উইকলি গিভওয়ে থাকবে, আর তোমরা যারা ফুল ভিডিওটা দেখবে তাহলে তোমরা উইকলি গিভওয়ে উইনার হতে পারবা। তো গাইস এই জায়গা দিয়ে আমি ম্যাচ স্টার্ট করেছি। তো আমি করে ম্যাচে লয়ে এসে এদিকে তো পেলেনে চলে এসেছি। গাইস আজকে পেলেট উড়া দুরা খেলা হয়েছে, সোলো ভার্সেস স্কোয়াড মানেই তো আগুন ধরালাম, আজকে কোনো কথা নেই, সব কালি করে লাইতে হবে। আর দ্বিতীয়ত দেখি এম টু বি চালামো গাইস, বুঝতেছো ফোনে এম টু বি চালামো মানে আমি পুরো প্লেয়ার হয়েছি। আমি ব্লু জোনের দিকে যাইতে গেছি যাইতে আসি, তো যাইতে যাইতে শুধু ম্যাপ দেখতেছি আর যাইতে আসি। তো সামনে ব্লু জোনে কোনো বিষয় না, এনিমি টেনিমি কি আমার ভয়ে কি আর নামবো না, লবিতে তো আমার দেখছে বুঝো না। দেখা যাক কেউ কে আসে নাকি। ও বাবা, এই এগুলো দেখা যাবে না, ভয় পাওয়া যাবে না, সমস্যা না। এই যে ভয় পাওয়া যাবে না বা এনিমি তকলে কি ওরা মায়ের আজকে পুরো ফাটায় ফুটে অ্যালবাম ভাই কি কমে যে দৌড়ের স্পিড লাগাইছি, দৌড় দে দৌড় দে শালা দৌড় দে। আর গাইস তোমরা যদি ভাইবা থাকো আমি বট প্লেয়ার, কিন্তু গাইস আমি আসলে বট প্লেয়ার, কিন্তু এটা তোমাদেরকে বুঝতে দেওয়া যাবে না, কারণ তাহলে কিন্তু তোমরা ভিডিও দেখবে না। আমি পুরো প্লেয়ার দেখো না, solo versus squad game play করতেছি। এই যে ম্যাক্স সেভেন পাই গেছি, আমার একটা সে একটা ফেভারিট গান গান মানে আমি তো এই যে পিট শট মারে দিন পায়া গেছি রে ভাই, পায়া গেছি ভাই ভাই পায়া গেছি এম টু বি। এবারকার ভাই দেখবা ওরা এই যে হেডশট একটা লো হেডশট, এই যে সামনে কোন দিকটা যেন একটা আমার মারতেছিল একটু আগে, দেখা যাক। এই যে সামনে পাই গেছি পাই গেছি, ল ল এই হেডশট না মারবো না, একটু দেখা লয় কয়টা আছে এদিকে, এদিক দিয়ে ঘুরে ঘুরে দেখা লয় ভাই, আন্দাজি ফায়ার করলে তো ভাই ফোর প্লেয়ার। এই যে তোমরা এটা শিখতে হবে কেমনে তোমরা এইভাবে মানে খেলতে হবে। ফুদে একটা প্লেয়ার দেখছো এটার উপর ডাইরেক্ট গুলি করা যাবে না, কারণ যেহেতু solo versus squad game play করতে আসি তো দেখতে হবে কয়টা। এই যে দেখছো আরেকটা, এখন যদি এটা গুলি করতাম তাহলে আমার মারা দিত। তো দেখতে হবে ওরা কোন পাশে, এই দেখি আমার দিকে আয় নাকি, তো পিছন দিয়ে লোকায় থাকে যে না মারতে পারে। আরে ভাই মাইরা দিছে। ও তোমরা যদি আমার মতো এরকম টিপস ফলো করতে চাও তাহলে এইভাবে হোকা মারাটা খাইবা। তো কোনো বিষয় নেই গিয়ে এবার আমরা সোলো ভার্সেস do খেলবো, আমরা স্কোয়াডে পারি নাই তো কি হয়েছে, আমরা ডু খেলবো। এই যে ম্যাচ স্টার্ট করে দিলাম, তো তোমাদের লগে আমার ম্যাচে দেখা হইব। এবারকার দেখবো এনিমি সব খালি করে এলাম, মাইরা মুইরা পুরো ফাড়ালাম। এই যে এই যে নাইমা গেছি দেখি এবারকার ডাইরেক্ট পিকে না, পিকে না তো পিকে নামা যাবো না, কারণ পিকে তো ব্লু জোন পড়ে না। আমার তো দরকার এম টু বি, কারণ আমি বিটুকেও যেমন না এম টু বি চালাই, কারণ আমি ফোন বিটুকে বুঝতে পারবো গাইস। তোমরা যদি না বুঝো তো কে বুঝবো এগুলো। তো আমি নাইমা যাইতেছি পিকের, ওই যে পিক কইতাছি কে বারবার বা সবসময় ফোর প্লেয়াররা তো সবসময় পিকে নামে, তো বাট তোমার ইয়াতে নামছি না, আমি যে হাঙ্গারে নামছি তার কারণে একটু উল্টো পাল্টা হইতেছে, কোনো বিষয় না গাইজ। এই যে একটা প্লেয়ার নামতেছে আর চুম্মা দিয়ে আমি মাইরালাম, তো গানটার উপরে নাইমালো। এই যে সামনে একটা গান আছে, গানটা দিয়ে আগে মারতে হবে, তারপরে না তোমার এম টু বি লইতে হবে। তাড়াতাড়ি ফিচারটা অল মারা দিয়ে যে না মারতে পারে। তো সামনে কি গান দেখা যাইতেছে, আরে বাইরে ভাই এটা কি এক মিনিট পাইছি, এলো হেডশট ল ল ল, এই যে হেডশট আ ও হচ্ছে এ কোনো বিষয় না গাইস। সোলো ভার্সেস do তো যদি না পারে তাহলে তুমি সোলো ভার্সেস সোলো খেললে তুমি খেলা শিখতে পারবে, এ কোনো বিষয় না। তো আমি আবার ওই স্টার্ট দেওয়া দিছি। এবার আমার একটু পিছন মারার রিমোট দেওয়া দিই, কারণ আমি মেলা পিছন মারা খাইয়া গেছি এই জায়গার মধ্যে, তো কোনো বিষয় না। তো তোমরা খেলা শুধু দেখতে থাকো গাইজ, একরকমের না একরকমের। গোবি বলেছে একবার না পারলে দেখো শতবার, এই যে শতবার দেখতে আসি মানে তিনবার দেখছি আমরা, শতবার হইতে অনেক দেরি আছে। তোমরা শুধু দেখো গাইজ, তোমাদের আর কি কি কমো, তোমাদের বাইরের খেলা দেখলে তোমরা খেলা শিখতে পারবে, না হলে আর কারো খেলা দেখলে তোমরা কোনোদিনও শিখতে পারবে না। এবার তোমার ভাই কীভাবে জ্ঞান মাস্টার উঠতে যায় দেখছো, এমনি খেললে উঠতে যাবে। এই যে হয় দৌড় দিয়ে কী লাভ হয়েছে, এখন যে আমি মাইরা দেবো, তোমরা যদি বিশ্বাস না হলে তোমরা শুধু দেখে থাকো। এই যে দেখো মাইরা দিছি। এখন গাইজ তোমরা কো আমি কি ফোর প্লেয়ার না, দেখছো প্লেয়ারটা মাইরাছি। তোমরাও এবার আমার মতো খেলবে, এভাবে খেললে তোমরা এরকম প্লেয়ার মাইরা তোমরা জ্ঞান মাস্টার একদিনে উঠতে যেতে পারবা। অনেকে চার পাঁচ দিন লাগে, তোমার একদিনে উঠতে যেতে পারবে, রিজন ধরে লাইতে পারবে। এই যে আরেকটা চলেছে, এটার এখন আমি হেডশট মারা দেবো, এই ল হেডশট, ও কোনো ব্যাপার না। এখন দেখবা গেরিনা আবার আমাকে নামাই দিছে, কারণ তোমাদের ফোর বাই দেখছো, ফোর বাইয়ের কারণে গেরিনা নামাই দিছে। গেরিনার ঘুষ খাবাই, সরি সরি ঘুষ না, এটা আসতে করতে হইব, তোমরা আবার শুনে লইলে ঝামেলা আছে। না না গেরিনার লগে আমার আলাদা একটা ইয়ে আছে, যারা এরকম আমার খেলা দেখে খেলে মানে খেলা শিখবো তাগর লাগে এই সিস্টেমটা, তোমরা একবার মরলে আবার নামতে পারবে আর কি রিভাইভ হইয়া, ঠিক আছে। তা তোমরা আমার খেলা দেখো, এবার শুধু দেখো আমি নাইমা গেছি এদিকে, নাইমা ফ্ল্যাটটার কেমনে ঠাপাইতে হয় তোমরা শুধু দেখো, একটু ওয়েট করো। ঘরে যাইয়া আমি আর মাথা মতো একবারে পুরা ফুড়ালাম, মানে পুরা শর্ট দিয়ে এই যে পাঁচশো টাকা পাই গেছি এদিকে। গাইস এখন তোমরা বলবো ভাই আপনি তো বট, আপনি তো যাই যাই মরে যান। এই গান দেখছো ভাই, এই গানগুলো দেখছো, এই গানটা দুইটা লইয়া তোমরা শুধু এবার খেলা দেখো। তোমাদের ভাই দেখছো ডাবল বিট্টু, ডাবল বিট্টুর কিং, মানে এটা একটা রেয়ার গান, এটা সবাই চালায় না বুঝছো, এটা তোমার ভাই চালায়। তোমরা আমার খেলা যারা দেখবে তারা দেখবে এই ম্যাচটার মধ্যে দেখবে আমি কটা না হলে পঞ্চাশটার উপরে কিল করবো, যেহেতু পঞ্চাশটা প্লেয়ার এখনও অ্যালাইভ নাই গে, তাও আমি পঞ্চাশটা কিল করবো। তোমরা শুধু দেখে দাও, দেখো এনিমিটা আমার বয়তে ডাবল বিটটা লইছে দেখে মনে কোনো রকম শূন্য গেছে বা দেখছে আমার দূর থেকে লেগে বাইকে গেছে, এদিকে কোনো প্লেয়ারের নাই গে, এদিকে দেখা খুঁজে পাইতাছি না। দেখো আমি আরো খুঁজতেছি কই ভাই, ওই কই ওরা মাথা মাথা পুরা ফাটালাম ভাই, কি কই আমার মারছে ভাই, তোমাকে বাইরে মারছে, তোমরা বুঝতেছো। ওই যে খুঁজতেছি দেখছো প্লেয়ারটা নাই গে, এদিক থেকে বাইকেই গেছে, মানে এই দেশের মধ্যে নাই গয়। তো গাইজ ওই জায়গায় ওরা খুঁজে না পাই তো সামনের দিকে চলে এসেছি। তো সামনের দিকে এসে দেখি এই যে বান্দারা পায়া গেছে অনেকক্ষণ পরে, এই যে ল ল ল ড্যামেজ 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 তো দিয়ে দিছি, কোনো কথা নাই গা দিয়ে আমি একটু পলাই পলাইতেছি না, মানে এটা একটা মুভমেন্ট বুঝছো, মুভমেন্ট মানে তো তোমরা তো সবই বুঝো। এই যে এইবারকে দেখবে হেডশট ড্যামেজ আছে, এই দেখছো হেডশট, কোনো কথা নাই, এবারকে মিটকিট করে লাইতেছি কুশি না, তোমাকে ভাই পরো হয়ে গেছে, তোমরা শুধু খেলাটা শুধু দেখো, দেখছো দুইজন আমার খেলাও দেখতে আছে। তো যে জায়গায় সব কাজকর্ম শেষ করে লেছি, মিটকিট করে লেছি, তো এদিক থেকে লুট করে লুট নাও করলে চলে করে লইতেছি, কারণ একটু সেফটির বিষয় আছে না। ডাবল ভিক্টর লইছি, এই জায়গা দিয়ে আপডেটও করে লাই, বিশ তেইশ কোনো কথা নাই। সামনে দুই কিল করে লেছি, মানে বিশ কিল করছি, জিরোটা হারায় গেছে, গেরিনা অঙ্কাই ভুল করছে তার কারণে দেয় নাই। তো সামনে একটা প্লেয়ার আছে দাঁড়ায় রয়েছি, তোমরা কইতে পারো এখন আমি বটের মতো দাঁড়ায় রয়েছি কি লেগে, এটা বটের মতো দাঁড়ায় না, এটা হলো টেকনিক বুঝো না। এখন এনিমিটা এই জায়গায় নামবো আর ওরা আমি মেরা দেবো, তোমরা শুধু দেখো, একটু ওয়েট করো, তোমরা শুধু দেখো, এটা হলো টেকনিক। তোমরা যদি এখন সোজা রাশ করো তাহলে তুমি মরে যাবে। তো আমি রাশ করে দিয়েছি কারণ এনিমিটা পিছন দিয়ে নামে গেছে। এখন আমি সামনে দিয়ে যাই ডাইরেক্ট করে হেডশট মেরে দেবো। এই যে দেখছো আমার সোজাসুজি আইতেছে, এই যে ড্যামেজ লাগাই দিছি, এবার দেখবো একশোটা মেরে লেছি, এই ল ল এই মরে গেছি।